Guys, welcome to my new vlog. তো আজকে তো স্যাটারডে, আজকে হচ্ছে আমাদের বাড়িতে শনি পূজা আছে, মানে স্যাটারডে করেই শনি পূজা হয়। তো আজকে আমাদের এখানে শনি পূজা আছে। তো শনি পূজা আমাদের দুপুরবেলা চারটার দিকে তো বলছে ঠাকুমাসি আসবে, এখন জানি না কখন আসে। ওই মোটামুটি তা পূজা হইতে হইতে সাড়ে চারটা বেজে যাবে, সাড়ে চারটা বা পাঁচটার মধ্যে হয়ে যাবে। পূজা হচ্ছে এই জায়গাটা হবে, এটা একটু পরিষ্কার করে নিতে লাগবে, তারপর দুপুরবেলা তো এটা পরিষ্কার করে নিতে লাগবে। আর গাইস আজকে একদম আকাশটা কত সুন্দর লাগতেছে, নীল নীল। তো এখন আগে চা খাইনি। ফাইনালি এখন হচ্ছে এই জায়গাটা একদম পরিষ্কার করা হয়ে গেছে। উপরে একটা জিনিস লাগাইতে লাগবে, কারণ বৃষ্টি না পড়লে না জল জমে যাবে ওর জন্য। চলো এখন ব্রেকফাস্ট করে নিই। তো চলো এখন স্নান টান করে নিই। তো চলো আমার স্নান টান করা হয়ে গেছে, একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। আর আজকে তো লাইন থাকবে না, দশটার থেকে পাঁচটা অবধি লাইন থাকবে না, কালকে অ্যানাউন্স করছিল। তো এখন একটু ম্যানেজ করতে লাগবে ভাবি। তো পূজার সব কিছু এখন জাস্ট রেডি হয়ে গেছে, মা রেডি করে দিচ্ছে। এখন দুইটাও বেজে গেছে, তো চারটার দিকে পূজা, বাদ বাকি সব রেডি হয়ে গেছে এখন এখানে। এখন হচ্ছে এই তিরপালটা জাস্ট উপরে লাগাতে লাগবে, কারণ কি বৃষ্টি চলে আসতে পারে না ওর জন্য। তো চলো এখন সবার আগে লাঞ্চ করে নিই। আজকে লাঞ্চ হচ্ছে ভাত, এটা হচ্ছে বটবটি তরকারি আর হচ্ছে মাছ। আর এদিকে হচ্ছে তিরপালও টানা টানা হয়ে গেছে, কারণ কি বৃষ্টি হয়তো আসতে পারে, ওর জন্য এটা লাগানো হয়ে গেছে। এখন খালি নিচেরটা পরিষ্কার করি।
এত উঁচু হবে আর কি। আমরা যেখানে কাজ করতেছি তার উল্টা দিকেই দেখলাম যে সব বানাচ্ছে।
ও পেয়ারা, যে বড় পেয়ারাটা আছে না, এই পেয়ারা
করা বেশিরভাগ তো ছাদে করে না এখন।
জায়গা কই মানুষের?
না, এমনি ঠিকই ছিল, ওইটা ঠিকই দিছিল বাঘ ঠাকুরের, ওই যে ওইটার মধ্যে যে ধুই পরে গুছাই দিছে খেজুর, ওই জন্য উল্টা
সবই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ খেজুরটা ভুল,
ওই জন্য।
তো এখন একটা পূজা হলো, এখন আরেকটা পূজা হবে।
হুম, হবে হবে হবে।
হুম,
আমার ভিডিও করবি না।
ফাইনালি হচ্ছে এখন পূজা টুজা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
না, এখন বালতিতে ঢেলে রাখলেই তো হয়।
হ্যাঁ, এখন
হ্যাঁ,
হুম, ব্যাঙ আছে না রে চারিদিকে।
বালতিতে ঢেলে। আরে আমার এটা হয়েছে না,
এখন জাস্ট ঠান্ডাই খাচ্ছি, আর বাদ বাকি পূজা তো হয়ে গেছে।
লাফ দিয়ে বাঁচাও বাঁচাও করে আমি মামা মামা করে জাম দিয়ে ওই পাশের।
এখন যাচ্ছি যে চিনি আনতে, চিনি নাই তো, তো চিনি নিয়ে আসি। বাদ বাকি পূজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে ফাইনালি পূজা টুজা হয়ে গেছে, আর আমার সব বন্ধুরা বাকি সবাই আসবে সন্ধ্যাবেলা, তো টাইম আছে সোয়া সাড়ে ছয়টা। এখন হচ্ছে সব প্রসাদ রেডি হচ্ছে।
প্রিয়াঙ্কাকে দিয়ে প্রসাদ আগে খা, খাইয়া এটা নিয়ে যা।
তো এখন আমিও জাস্ট প্রসাদই খাচ্ছি, আর এখানে পূজা তো ফাইনালি হয়ে গেছে, সবাই রেডি রেডি করতেছে, আর এখানে বাকি সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি।
ফাইনাল তো এ বলবে না, শুনবো পর বোনের পর বলে গেল।
বাদ বাকি খাওয়াটা এখন সব হচ্ছে, আর ব্লগসটা আমি কমই বানাচ্ছি, একটু গল্প গল্প করতেছি সবার সাথে, তাই কম কম বানাচ্ছি। তো এখানে হচ্ছে আসছে আরিশ, বসো বসো। গাইস ওকে দেখো কত সুন্দর। আমরা এখন হাঁটতে বেরোইছি না। হাই, এখন আমি ওকে নিয়ে হাঁটতে বেরোইছি, দেখো। হাই বলে দাও, হাই হাই হাই।
বুনু কই? বুনু বুনু কই? সোনা বুনু কই?
বুনু বলো, বুনু দেখছো ও কিন্তু কাঁদতেছে না, আর ওকে ভাবো এইটুকু বয়সে দেখো।
বড় মামা টিনটিনকে কোলে নিয়ে চুলের মুঠি ধরে নামায়।
কি রে?
আরে মেয়েগুলো একটু হয়তো মারাত্মক মারাত্মক।
ও বাবা রে, দেখো দেখো যা।
দেখ নাচতেছে কেমন করে দেখছো?
না হবে না দাদাকে নে, হবে না থাক।
তুমি দেখো নাই।
ভাই কই বাবা, ভাই কই? এটা ভাই না, বলো বুনু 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 বলো।
আদর করে দাও, হাত মিলাও, হাত মিলাও,
হাত মিলাও তো একটু, হ্যান্ডশেক করো।
হাত মিলাও।
উলি বাবালি,
একটু একটু জোকার দাও, একটু জোকার দাও, অল্প অল্প।
তুমি জোকার দাও আর ও শঙ্খপু দিবে। বাবা শঙ্খপু দাও তো, বাবা শঙ্খপু দাও, এদিকে আসো, শঙ্খপু দাও, শঙ্খপু দাও। ওরে বাবা,
একটু জোকার দাও মামা, জোকার দাও একটু, জোকার দাও।
ওই ওই
তাই তাই তুমি দাও, তাই তাই দাও।
ওই যে আজকে ওই পরিবেশন করবে।
খাবে না, তুমি খাবে না? খাবে না বলতে আমি খাবো না।
তুই খাবা না? তো এখন হচ্ছে জাস্ট আমার বন্ধু চলে আসছে, আর এখানে তানিয়া দি, আমরা একসাথে জাস্ট বসে আছি এখন গল্প গল্প করতেছি, আর পিছনে তো পূজা।
খাওয়ার পরে একবার দেখা হয়নি, তখন দেখা করে খাবো।
এখানে হচ্ছে আমার সব বন্ধু বন্ধুরা সব চলে আসছে। আর চলো এখানে হচ্ছে সব বন্ধুরা। তো চলো পূজা টুজা হয়ে গেছে, অনেক মজা আসছে, সবাই মিলে গল্পও করলাম। বাদ বাকি চলো আজকে ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা পাবে গেছে তুমি লাগে, ততক্ষণের জন্য বাই বাই।